আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হ্যাঁ, সম্মানিত দর্শক, আপনারা জিনাকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে আমাদের তাহফিজুল কোরআনের নতুন ছাত্র মোহাম্মদ আহসান হাবিব, দুই পাড়া অন্য মাদ্রাসায় পড়ে আসছেন। মন খারাপ করে আছেন, ওনার আম্মু ওনাকে দিয়ে গেছেন, ওনার আব্বা জানো খুব ভালো মানুষ, আপনারা ওনার জন্য দোয়া করবেন। আজকে আপনাদের আমাদের সবগুলা ছাত্রকে দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আহসানুল, এদিকে দাঁড়াও। এই যে এবার দেখো, মাশাআল্লাহ, দেখছো নি সুন্দর সুন্দর চেহারাওয়ালা হুজুর। এই যে আমাদের ছাত্র গোলাম রাব্বি, আমাদের ছাত্র জুনাইদ, আমাদের ছাত্র তৌহিদ, আমাদের ছাত্র আলিফ। এটা হলো আমাদের নুরা পাগলা, না পুরা নাম বলো, নূর হুসাইন, মারহাবা। আব্দুল আবু তালহা, বড় হুজুর, আবু সুফিয়ান, মোহাম্মদ আবু সাঈদ, মোহাম্মদ ফাহাদ, মোহাম্মদ আলিফ, মোহাম্মদ রায়হান, গোলাম কিবরিয়া, মারহাবা, নাজমুল হাসান সজীব, মোহাম্মদ নিয়াজুল ইসলাম, মোহাম্মদ তহিদুল ইসলাম, মারহাবা, মোহাম্মদ নাইম হোসেন, হ্যাঁ, মোহাম্মদ নাজমুল হাসান নাহিদ, মোহাম্মদ মিরাজ হোসেন, মোহাম্মদ শামীম হোসেন, মোহাম্মদ ওমর ফারুক, মোহাম্মদ ওমর হোসেন, মোহাম্মদ এনামুল হক, মোহাম্মদ জোবায়ের ইসলাম ফাহাদ, মোহাম্মদ রবিউল ইসলাম, মোহাম্মদ তাহসিন, মোহাম্মদ জোনায়েদ হোসেন জোবায়ের, মারহাবা, ইব্রাহিম হোসেন লাবিব, মোহাম্মদ রিফাত, মোহাম্মদ নাইমুল ইসলাম, মোহাম্মদ মহরম হোসেন, মোহাম্মদ আব্দুল্লাহ ওসমান গনি।
মোহাম্মদ নাইমুল ইসলাম, মোহাম্মদ মহরম হোসেন, মোহাম্মদ আব্দুল্লাহ ওসমান, মোহাম্মদ তামিম।
বাড়ি কো? জোরে কোন নরসিংদী।
নরসিংদী। মোহাম্মদ আহমদ হোসেন, মোহাম্মদ ইমতিয়াজ হোসেন,
মোহাম্মদ আহমদ হোসেন, মোহাম্মদ ইমতিয়াজ হোসেন, মারহাবা। বড় হুজুর।
মোহাম্মদ নাহিদ হোসেন নিলয়।
হ্যাঁ, এই নিলয়ের বাবা এই মোবাইলটা দিছে নতুন হুজুর রে। এই নিলয়ের বাবার হাদিয়া দিয়ে আজকে নিলয়ের ভিডিও করলাম। এটা বড় হুজুর হইতো, এমনি বড় হয়ে গেছে সাইজে, পড়ালেখা দিয়ে বড় হইতো বাবা, ঠিক আছে? মারহাবা।
মোহাম্মদ বোরহানুদ্দিন।
মোহাম্মদ বোরহানুদ্দিন, চা কি সুন্দর লাগে, জাকা নাকা। এ হুজুর রে, লম্বা হুজুর। হাফেজ সাহেব, হুজুর, এটা আমাদের মাদ্রাসা থেকে কয়দিন হয়েছে হাফেজ সাহেব হয়েছেন? মে মাসের 16 তারিখ হেফজ শেষ করছে, মাশাআল্লাহ, মনে রাখছে। আপনারা দোয়া করবেন ওনাকে।
মোহাম্মদ আব্দুর রকিব।
বাড়ি কই? এর আম্মা খুব আশা করে দিছে আমাদের মাদ্রাসা, আপনারা দোয়া করবেন এর জন্য, এজন্য তাড়াতাড়ি হেফজ শেষ করতে পারে ইনশাল্লাহ। আগামী কোরবানির আগে হেফজ শেষ হবে ইনশা।
মোহাম্মদ আমিরুল ইসলাম।
আমিরুল ইসলাম। আর কিছু আছে নি নামের আগে পরে? সাবধান।
মোহাম্মদ ইয়াসিন।
ইয়াসিনের বাবা কোন দেশে থাকে?
দুবাই।
দুবাই। মোহাম্মদ শামীম। মাদ্রাসা শামীম কয়টা? দুইটা না? হুজুর সহ তিনটা, হ্যাঁ ঠিক আছে। বাড়ি কো? নরসিংদী।
মোহাম্মদ আলামিন।
মোহাম্মদ আলামিন। এবার শোনো, সবাই শোনো, এদিকে তাকাও, সবাই এদিকে তাকাও। হ্যাঁ, পাঁচজন এখানে আসো, পাঁচজন এইদিকের পাঁচজন আসো, ছোট এদিকে দাঁড়াও, এখানে দাঁড়াও, পাঁচজন সিরিয়ালে। এখানে দাঁড়াও, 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 সিরিয়াল দাঁড়াও, সিরিয়ালে দাঁড়াও, সিরিয়াল এক সিরিয়াল একজনের সাথে একজন। তোমাদেরকে বলছি কি, পাঁচজন আসো। এই ধাক্কা দাও কেন? ধাক্কা মক্কা দিবা না। পাঁচজন দাঁড়াইছ, এরপরের পাঁচজন পিচ্ছি পিচ্ছি পাঁচজন যাও, আসো, যাও, এর পিছনে সিরিয়াল ধরো, যাও। হ্যাঁ শেষ। সজীব আইবি না? এই চলে, এই সজীব আসো, সজীব আসো, এই নাইম আসো, তাসিন আসো, এই জোনায়েদ আসো, সামনে, এদের সামনে দাঁড়াও, সামনে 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 সামনে। এই দূর বেটা, তোমরা লড়ো কেন? তোমরা এখানে আসো। এই তুমি ধরো কেন? একবারে সোজা স্ট্রেট থাকবা। এই শেষ। এই আসো তো, এনামুল আসো, লড়বা না, সবাই সিরিয়ালে থাকবা। এনামুলের দিক দিয়ে দাঁড়াও সামনে। এরপরে আসো, তুমি আসো তো, আসান যাও। রাত্র 2:30 বাজে কল দেয়, ব্লক দিত না, আদর করবো। যাও, তোমরা পিছন দিয়ে দাঁড়াও, দাঁড়াও না কেন তোমরা পাঁচজন দাঁড়াও। হ্যাঁ, না নাই ঢুকো তো পাঁচজনের সাথে। হ্যাঁ, এরপরে এদিকের পাঁচজন আসো, শামীম সহ পাঁচজন পিছন দিয়ে দাঁড়াও। এরপরে এই যে এই ইয়া কি না, হ্যাঁ আবির সহ পাঁচজন, পাঁচজনের সিরিয়াল হলে এরপরে পিছনের কাতারে চলে যাবে। এই যে মাশাআল্লাহ, এই যে আসছো, এই যে তোমরা এরপর আসো, পাঁচজন আসো দিক দিয়া দাঁড়াইছো নি? পাঁচজন এক সিরিয়াল হইলে এরপরে পিছনের কাতারে চলে যাবে, সাইডের একজন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা সবাই দোয়া করবেন আমাদের এই তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা নূরপুর চক বাজার কুমিল্লা শাহপাড়া রোডের মাথা সংলগ্ন এই মাদ্রাসার জন্য। হ্যাঁ, সবাই দোয়া করবেন। আমাদের শফিকুল ইসলাম ভাই, উনি ভৈরব আগানগর থেকে লেখছেন মাশাআল্লাহ, দোয়া করি। আপনারা দোয়া করেননি ওনার জন্য? ওনার জন্য উনি যে একবার মিলাদ পড়াইছিল, দোয়া করছিলাম আমরা, মনে আছে? আচ্ছা, এরপরে মোহাম্মদ রফিক ভাই সালাম দিছেন এবং কোরআনের পাখিদের জন্য দোয়া চাইছেন। আচ্ছা, আরেকজন লেখছে অনেক বেশি ছাত্র, দোয়া করি সামনে আরো বেশি হোক। আচ্ছা মাশাআল্লাহ, আপনার জন্য দোয়া রইল। তবে আগে একটা শব্দ ব্যবহার করছেন, এটা খুব বাজে। মেজবা আহমেদ হৃদয়, আপনার ভিতরে অহংকার, আপনি এটা লেখছেন। আপনি তো রাত্রে 2:30 3টায় কল দিছেন, তো এটা ভালো মানুষ এভাবে কল দেন এত রাত্রে।
আচ্ছা, সিয়াম সুন্নাহ মিডিয়া ভাই লেখছেন, আসসালামু আলাইকুম ভাইজান, চান্দিনা থেকে। জাজাকাল্লাহ। জাহিদ ভাই লেখছেন চান্দিনা থেকে, ধন্যবাদ আপনাকে। এরপরে লিখছেন আকলিম আক্তার আইডি থেকে হাই, কোরআনের পাখি, ধন্যবাদ আপনাকে, দোয়া করবেন বাচ্চাদের জন্য। এরপরে লিখবেন, আচ্ছা, সজীব আহমেদ শামীম বন্ধু কেমন আছিস? চিনি নাই, তবু আপনাকে দোয়া রইল, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, সবার জন্য দোয়া। সাদেক কুমিল্লা, আপনার জন্য দোয়া। মোহাম্মদ আবু বকর সিদ্দিক ভাই, আপনার জন্য দোয়া, মাশাআল্লাহ লিখেছেন। আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন, বেশি করে দোয়া করবেন, হ্যাঁ। আচ্ছা, আপনারা যারা নিচের, হ্যাঁ, নিচের যারা আপনারা আসেন, নিচের যারা, নিচের তারা নিচে যাবে না, এখন অজু করবো, যাও অজু করো, যান, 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 অজু, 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 অজু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমাদের এই তাহফিজের সবগুলো ছাত্রের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকটি ছাত্র সিনার মধ্যে কোরআনের নূর, কোরআনের এলেম দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।